ইয়া রাসূলুল্লাহ যে ডাক দিয়ে বলছিলি, আমি নবী তোর ভুলি নাই, কবর হাজির হয়ে গেছে। ওই নবীর মোহাব্বত আমাদের অন্তরে প্রয়োজন আছে না নাই? সবাই মোহাব্বত একটু বলেন। আমার নবী বিহীনে আপন কেহ নাই, ওরে মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। আমার নবী বিহীনে আপন কেহ নাই, ওরে মুমিন ভাই, নবী বিনে আপন। আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হও উদাসী। মোহাব্বতে আল্লাহকে করি, নবীর প্রেমে হও উদাসী। আল কোরআনে ঘোষণা দেন তাই, ওরে মুমিন ভাই, নবী বিনে আপন কে। একটু জোরে, আমার নবী বিনে
আপন কেহ নাই,
ওরে মুমিন ভাই, নবী বিনে আপন
কেহ।
মা বাবা আত্মীয় স্বজন, স্ত্রী আর সন্তানগণ, সবার চাইতে নবীজি আপন। মা বাবা আত্মীয় স্বজন, স্ত্রী আর সন্তানগণ, সবার চাইতে নবীজি আপন। নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে। বল না, নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, হাদিসে কয় তাহার ঈমান নাই, ওরে মুমিন ভাই, নবী বিনে আপন।
আমার নবী বিনে আপন কেহ নাই, ওরে মুমিন ভাই নবী
বিনে কে আপন কেহ
না চিনিলে নবী ধন জিন্দেগি তোর অকারণ, পরকালে কোনো গতি নাই। বল না, ওরে না চিনিলে নবী ধন জিন্দেগি তোর অকারণ, পরকালে কোনো গতি নাই। কাঙ্গালের এ আরজি ও গো মায়ার নবীজি, বল না, কাঙ্গালের হে আরজি ও গো মায়ার নবীজি, মরণ কালে দিদার যেন পাই। বল, মরণ কালে দিদার যেন কাঙ্গালের আরজি ও গো মায়ার নবীজি, কাঙ্গালের হে আরজি ও গো মায়ার মরণ কালে দিদার যেন পাই, ওরে মুমিন ভাই নবী বিনে আপন কেহ নাই। আমার নবী বিনে আপন কেহ, ওরে মুমিন ভাই নবী বিনে আপন কে। না চিনিলে নবী তোর জিন্দেগি তোর অকারণ, পরকালে কোন গতি নাই। কাঙ্গালের আরজি গো মায়ার নবীজি, কাঙ্গালের আরজি ও গো মায়ার নবীজি, মরণ কালে দিদার যেন পাই। ওরে মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। আমার নবী বিনে আপন কেহ, ওরে মুমিন ভাই, নবী বিনে আপন। আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হও উদাসী। বল না, আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হও উদাসী। আল কোরআনে ঘোষণা দেন তাই, ওরে মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। আমার নবী বিনে আপন কেহ, ওরে মুমিন ভাই, নবী বিনে। উপস্থিত সম্মানিত ঐতিহ্যবাহী চকরিয়া থানার অন্তর্গত বেতুয়া বাজারের পশ্চিম পার্শ্বে বিশিষ্ট ব্যক্তিত্ব, আপনাদের সকলের সুপরিচিত, যার জীবনটাই নবীর গোলামি করতে করতে কেটে দিয়েছেন, আশিকে রসুল, আপনাদের সকলের সুপরিচিত জনাব নুরুল হোসাইন সৌদাগরের পরিবার বর্গের ব্যবস্থাপনায় জনাব মরহুম আলহাজ আইয়ুব আলী ও বেগম আইয়ুব আলীর উভয়ের ইসালে সোয়াব এবং এবং দাদা গুরামিয়া সহ এলাকার এবং এলাকাবাসীর মরহুম মরহুমা সকল মরহুম মরহুমাদের ইসালে সোয়াব স্মরণে আজিম শান ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি, আপনাদের সকলের সুপরিচিত আপনাদের সকলের সুপরিচিত বিশিষ্ট আলেমে দ্বীন ওস্তাজুল উলামা সুবহানিয়া আলিয়া মাদ্রাসার সম্মানিত সাবেক মুদাররিস হযরতুল আল্লামা জনাবে মাওলানা মুফতি ইসমাইল হুসাইন আল কাদেরী সাহেব কেবলা মুদ্দাজিল্লুহুল আলী বারাকাল্লাহু ফি হায়াতি। আজকের মাহফিলের সম্মানিত বিশেষ আলোচক, আমার পূর্বে আলোচনা করেছেন আপনাদের কৃতি সন্তান, অত্র পরিবারের সন্তান, ফতেঙ্গা কানজুল ইমান মডেল মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক মুজাহিদ মিল্লত হযরতুল আল্লামা জনাবে মাওলানা এম এইচ এম রবিউল হাসান কাদেরী সাহেব কেবলা মুদ্দাজিল্লুহুল আলী জিদা মজদহ। ওনার পূর্বে আলোচনা করেছেন বেতুয়ারকুল কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব খতিবে মুকাররম হযরতুল আল্লাম জনাব মাওলানা হেলাল উদ্দিন নোমান আল কাদেরী সাহেব কেবলা মুদ্দাজিল্লুহুল আলী দামা ইকবালুহু। মঞ্চ উপবিষ্ট সম্মানিত ওলামাই কেরাম, বিশেষ করে বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদ সাহেব সহ নাম জানা না জানা সম্মানিত ওলামাই কেরাম, ফুকাহায়ে আজাম, হুফাজ কারাম, আইমাই মাসাজিদ, সর্বস্তরের সুন্নি মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মস্তুরাত, খাওয়াতিন, মা ও বোনেরা, স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, কচিকাচা মাসুম বাচ্চারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে হাজার হাজার মানুষ থেকে বাছাই করে পবিত্র মিলাদুন্নবী মাহফিলের মধ্যে আসার বসার তৌফিক দান করেছেন। সবাই মোহাব্বতে জবান খুলে একবার বলি আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আসলে কথাগুলি না বললে হচ্ছে না, তাই দুই একটা কথা বলে আমি আমার মূল আলোচনার দিকে যাব। আপনারা দেখতেছেন, শুনতেছেন, জানতেছেন, ইদানিং দীর্ঘ কয়েক বছর ধরে আমি টেকনাফ, কক্সবাজার, মহেশখালী, চকরিয়া, বাঁশখালী, লোহাগাড়া, সাতকানিয়া, বান্দরবন, আলীকদম এদিকে মাহফিল নিচ্ছি না, একদম টোটালি নিচ্ছি না।
প্রতিটা দিন এমন কোনো দিন নেই যে চকরিয়া থেকে আমার কাছে মাহফিলের দাওয়াত যায় না বা মোবাইল যায় না। একটা না একটা মোবাইল আমার কাছে যায়, কিন্তু আমি দাওয়াত নেই না। না হুজুর কি চকরিয়ার মানুষ আপনাকে কি ভালো লাগে না, নেন না কেন? না, এরকম না। চকরিয়ার মানুষদেরকে আমার অত্যন্ত ভালো লাগে, খুব মোহাব্বত লাগে। কারণ এক সময় এখানে অনেক মাহফিল আমি করছি, ইদানিং একটু কমাই দিছি, কারণ সারা বছর কি আমি একলা চালাবো, আরও কিছু বাইরে আছে, তারা কিছু সুযোগ নেক, তাদেরকে ছাইয়া দিই। একমাত্র আজকের এই মাহফিলটা আমার অত্যন্ত মহাব্বতের শ্রদ্ধাভাজন বড় ভাই হযরত, আপনারা সবাই জানেন, যাকে চিনেন, নুরুল হোসেন সওদাগর সাহেব, নুরুল হোসেন সওদাগর সাহেব সবাই জানেন। বেচারা সারাটা জীবন সুন্নিয়তের জন্য এই ডালে একবার, ওই ডালে একবার, ওনার ঘরে একবার, ওনার ঘরে একবার, নিজের জীবনের এক কথায় চট্টগ্রামের ভাষায় রতর ফানি ফানি করে ফেলি। নলায় নুর হোসেন সওদাগরের নলা আর চকরিয়ার রাস্তায় জানে কত বিলি বিলি হাঁটছে একমাত্র একজন মানুষ সুন্নিয়তের দাওয়াত দেওয়ার জন্য। কোনো এলাকার মধ্যে যদি একটা লোক সুন্নিয়তের খবর পাইছে, সে পায়ে হেঁটে হলো তার সাথে যোগাযোগ করছে, দেখা করছে, চেষ্টা করছে ওনাকে দিয়ে সুন্নিয়তের একটা কাজ করার জন্য। কথা বলেন ঠিক না? শুধু তার এই দীর্ঘদিনের পরিশ্রমের ফলটা আমি শুকরিয়া আদায় করার জন্য আমি দাওয়াতটা নিয়েছি। কারণ আপনারা অনেকে জানেন, এখানে এই চকরিয়ার মধ্যে আমাকে পঞ্চাশ হাজার টাকা হাদিয়া দিবে বলছে, আমি দাওয়াত নেই নাই। পঞ্চাশ হাজার টাকা আমাকে হাদিয়া দিবে, এখানে আছে হুজুর পঞ্চাশ হাজার টাকা আপনাকে হাদিয়া দিব। আমি বললাম ভাই আমি টাকার পাগল না, আমি যদি টাকার পাগল হইতাম বাংলাদেশ চট্টগ্রাম ঢাকার মধ্যে দুই চারটা বিল্ডিং আমার বড় বড় থাকতো। কারণ আমি ওয়াজ করি আজকে একদিন না, তিরিশটা বছর ধরে আমি ওয়াজ করি। আলহামদুলিল্লাহ বলবেন না? উনিশশো চুরানব্বই থেকে আমার জীবনের ওয়াজ শুরু এই চকরিয়া শাহ ওমরের মাজার থেকে। এখনো ইদ্রিস সাহেব বেঁচে আছে, আমার বন্ধু মুতওয়াল্লি সাহেব। তো যাই হোক, আমি বেশি আলোচনা করব না, সংক্ষেপ দুই একটা কথা বলবো। আরও কিছু কারণও আছে, কারণ সমাজ এখন একদম নষ্টের পথে, সমাজ এখন নষ্টের পথে। ভালো কাজে মানুষ নাই, খারাপ কাজে মানুষ না ডাকলেও যায়। কথা বলেন ঠিক না? আমার রসুল দেড় হাজার বছর আগে বলেছেন, উম্মত এমন একটা সময় আসবে তোমাদের সমাজের মধ্যে দেখবে শিক্ষিত মানুষগুলি মূর্খদের ভয়ে পলায়ন করে চলে যাচ্ছে, ভালো মানুষগুলি খারাপ মানুষের ভয়ে ঘর থেকে বের হচ্ছে না। মূর্খরা যখন সমাজের মধ্যে বিচারক হবে, যখন বেনামাজিরা নামাজের বিচার করবে, মহিলারা যখন পুরুষের বিচার করবে, ভাইয়ের ভিতরে ভাই যখন সামান্য অল্প জিনিসের জন্য যুদ্ধ আরম্ভ হয়ে যাবে, মাত্র মসজিদকে মসজিদকে ঘরের মতো অবস্থা বানিয়ে ফেলবে, ইমাম সাহেব মানুষের মধ্যে আপনার সভাপতির চাকরির মতো ওনার পিছনে পিছনে দৌড়াবে, আলেমেরা টাকার জন্য, আলেমেরা নিজের জীবন বাঁচানোর ভয়ে হক কথা বলবে না, তখন মনে করবা কেয়ামত কাছে আসছে, ভালো মানুষগুলি সামনে আসতেছে না। কথা বলেন ঠিক কি না? কারণ বর্তমান সমাজ এটাই চলতেছে, বর্তমান সমাজ এটাই চলতেছে। আপনি সত্যিকারভাবে হক কথাগুলি বলবেন, বাহিরের কথা বাদ দেন, প্রথমবারে আপনি যখন হক কথা বলবেন, আপনার বিরুদ্ধে নেওয়ার জন্য প্রথম যারা অবস্থান নিবে আপনার বিরুদ্ধে, তারা আপনার ফ্যামিলির মেম্বার। কথা বলেন না ভাই, আমি এগুলি হারে হারে টের পাচ্ছি, আমি সেকেন্ডে সেকেন্ডে টের পাচ্ছি, আমি প্রতি মুহূর্তে মুহূর্তে টের পাচ্ছি। আপনি যদি হক কথা বলেন, হকের মধ্যে প্রতিষ্ঠিত থাকেন, বাহিরের মানুষ আপনার বিরুদ্ধে অবস্থান নেওয়ার আগে আপনার ফ্যামিলির মানুষ আপনার বিরুদ্ধে অবস্থান নিবে, আপনার বিরুদ্ধে কথা বলবে, আপনার বিরুদ্ধে আঙ্গুল তুলবে, আপনার বিরুদ্ধে বদনামি রটাবে। সেটা বাহিরের কেউ নয়, সেটা ঘরে।